সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমার স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আমার এবারের কবিতার শিরোনাম জন্মভূমি জননী আমার। জন্মভূমি জননী আমার বাংলাদেশ, কি করে ভুলি তোমার মমতা মুগ্ধাবেশ। পুনর্জন্ম যদি পাই তবে যেন ফিরে আসি তোমার কোলেই বারবার, তোমাকেই যেন ভালোবাসি। ষড়ঋতুর এই পার্বণময় স্বর্গীয় প্রান্তর কত সুধা রূপে শত যুগে যুগে তৃপ্ত করেছে এই দেহ প্রাণ তৃষিত অন্তর। আমি তো শিখেছি মানবিকতার সম্প্রীতিময় সহাবস্থান তোমার কাছেই মাগো। শত দুর্যোগে নানা দুর্ভোগে শিখেছি কিভাবে বাছাদের তুমি আঁচলে আগলে রাখো। আমি তো দেখেছি অনাদিকালের ধ্বংস সৃষ্টি তোমার এ বুকে ঘটায় কত প্রমাদ। সর্বংসহা হয় হয়ে তুমি আমাদের মুখে তুলে দাও এনে স্বর্গীয় কত প্রসাদ। কালে কালে যত দস্যুরা আসে নানা নানান বেশে লুটতে তোমার ধন ভাণ্ডার, বুনতে তোমার গর্ভ জলে জারজ বেহা বীজগুলো তার। তুমি তা ধারণ লালন করেই ফুটিয়েছ বিষ বৃক্ষের চারা। তোমার শত সুধা পান করে অস্বীকার করে তোমাকেই তারা। ধর্ম তাদের চর্ম চোখে পরায় ঠুলি, শেখায় বিভেদ বৈরী বুলি। তোমার শ্রেষ্ঠ সন্তানদের শত অবদান তাদের কারণে হয়ে যায় ম্লান। দক্ষিণী অভাগা জননী আমার বাংলাদেশ, পেয়েছ খোদার করুণা অপার অনিঃশেষ। তোমার এত রূপৈশ্বর্য অসীম ধৈর্য শেখায় হতে মহান উদার। বৃক্ষের মতো আপ্রাণ উজাড় ধ্যানী জ্ঞানী আর বাউল মানস বানায় আমাকে বিনয়ী তাপস। তাই তো মাগো এত ঠকে ঠেকে বেজন্মা আর বিজাতের থেকে আমি তো শিখিনি ঠকাতে ঠকাতে, আমি তো শিখিনি ঠকাতে ঠেকাতে স্বার্থলোভী অমানুষদের দলে ভিড়ে গিয়ে নাম লেখাতে। আমি তো লিখিনি সেই ইতিহাস যেখানে সত্য মিথ্যা ভেজালে বিভ্রান্ত করা যায় জাতিকে। আমি তো করি না ফপর দালালি, ধর্ম ব্যবসা অধর্মাচার, প্রহসনের ভ্রষ্ট বিচার। আমি তো পারি না পোশাকি মুখ, আমি তো পরি না পোশাকি মুখোশ, বদলে ফেলি না নীতি আদর্শ, লুটের আনন্দে করি না হর্ষ, বিজাতীয় মন মানসিকতায় গড্ডালিকার স্রোতে ভাসি না।
জাতির দুঃখে কষ্টে হাসি না। আমি তো বলেছি নোয়াবো না শির আল্লাহ ছাড়া আর কারো কাছে, এর চেয়ে বেশি বলার কি আছে? এই বাংলার প্রিয় মাটি জল, আত্মায় আমার চির অবিরল, মুগ্ধতার মমতায় হাসে, স্বর্গীয় সুখ বয়ে নিয়ে আসে। আমি তো বলেছি কাব্যে গানে গল্প কথায়, ত্রিশ লক্ষ শহীদ আর তিন লক্ষ বীরাঙ্গনা, অগণিত মুক্তি সেনার রক্ত জীবন দিয়েই কেনা। প্রতি ইঞ্চি তোমার জমিন শহীদের তাজা রক্তে রঙিন, জননী আমার জন্মভূমি, তোমার মাটি শ্রদ্ধায় চুমি, তোমার সবুজ সোনালি হাসি প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। ধন্যবাদ।